আত্মাদের জগৎ। নমস্কার, সকলকেই স্বাগত জানাই আজকে তিরিশ নম্বর এপিসোডে। আমি সূচক আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছো আত্মাদের জগৎ। যে ঘটনাটা আজ আমি তোমাদের শোনাবো সেটা আমার দিদি ও আমার পিসির সঙ্গে ঘটেছিল, আর এই ঘটনাটা খুব একটা বড় নয়। তো শুরু করছি আজকের ঘটনা, আত্মাদের জগৎ। তখন আমার দাদু সবে মারা গিয়েছেন, ওই দু সপ্তাহ মতো হয়েছে। দেখতে দেখতে পনেরো দিন পর আমাদের নিয়ম অনুযায়ী দাদু শ্রাদ্ধের দিন চলে এসেছে এবং বাড়িতে আমাদের আত্মীয়রা আসা শুরু করেছে, মাসির বাড়ি, পিসির বাড়ি এবং অন্যান্য আরও আত্মীয়রা। সেদিন এত আত্মীয়র মাঝেও প্রতিটা মুহূর্তে আমাদের দাদুর কথাই মনে পড়ছিল। যাই হোক, এই কষ্টটাকে চেপে রেখে আমরা শ্রাদ্ধ বাড়িতে নানান কাজকর্ম করছি। এই ধরো জল আনা, লোকের খাওয়ার জন্য মিষ্টি আনা, চেয়ার টেবিল ঠিক করা, আরও অন্যান্য কাজকর্ম। তো সারাটা দিন আমাদের এইভাবেই কেটে যায়। তারপর সব কাজ শেষ করে আমি, আমার দিদি, বাবা মা এবং পিসিরা খেতে বসে পড়ি। খেতে খেতে আমি প্রায় কেঁদেই ফেললাম দাদুর জন্য। সেই একসঙ্গে খেতে বসাটা খুব মনে পড়ছিল। তখন আমার মা, বাবা আর পিসি আমায় সামলেছিলেন। যাই হোক, এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা উঠে পড়লাম। তখন ওই পাঁচটা মতো বাজে। এরপর আমরা সারাটা সন্ধে সবাই মিলে খুব আড্ডা দিলাম, গানের লড়াই খেললাম, নানান গল্প করতে করতে রাত হয়ে গেল। এরপর সবাই রাতের খাওয়া দাওয়া শেষ করে যে যার ঘরে শুয়ে পড়লাম। আমার দিদি আর পিসি শুয়েছিল একটা ঘরে। এখানে বলে রাখি, আমাদের দোতলা বাড়ি আছে, আর প্রত্যেকটা ঘর একসঙ্গে গায়ে গায়ে জোড়া। আমার দিদি আর পিসি যে ঘরটায় শুয়েছিল সেই ঘরটা রাস্তার এক ধারে পড়ে। তো যাই হোক, ঘটনার এই পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। আসল ঘটনা শুরু হলো কিছুটা সময় গড়ানোর পর। রাত তখন প্রায় একটা বাজে। দিদি তখন বেডে শুয়ে ফোন দেখছে আর পিসি প্রায় ঘুমিয়ে পড়েছে। হঠাৎ তাদের বেডের পাশে থাকা জানালায় কেমন ঠকাশ করে একটা শব্দ হলো।
পিসি এবার জেগে গেল এই আওয়াজে। এরপর পিসি দিদিকে জিজ্ঞেস করল, কিসের আওয়াজ হলো রে? দিদি বলল, ঠিক বুঝতে পারলাম না। তো এরপর তারা দুজন এই ব্যাপারে তেমন পাত্তা দিল না। কিন্তু খানিকক্ষণ পর আবারও জানালার বাইরে থেকে কেউ ঢিল ছুঁড়ল। এবার তারা দুজনেই খুব ভয় পেল। তাদের ঘরের বন্ধ জানালার ওপার থেকে কেই বা বারবার ঢিল ছুঁড়বে সেটা তারা ধরতে পারল না। জানালা খুলে দেখার সাহসও তাদের দুজনের ছিল না। সুতরাং এই পরিস্থিতির সঙ্গেই তাদের দুজনের সময় কাটতে লাগলো। ঘড়ির কাঁটা তখন তিনটে ছুঁই ছুঁই। তাদের ঘরের জানালার বাইরে থেকে এবার ভেসে এলো একটা মেয়েলি কণ্ঠ। শব্দটা শুনে তাদের দুজনের গায়ের লোম খাড়া হয়ে গেল। ভয়েতে দুজন দুজনকে জড়িয়ে ধরল। ওই কান্নার শব্দটা তিন থেকে চারবার মতো শোনা গিয়েছিল। এরপর সব শান্ত, থেমে গিয়েছিল কান্নার আওয়াজটা। তবে দিদি আর পিসি বাকি সময়টা দুজন দুজনকে জড়িয়ে ধরেই কাটিয়ে দিল। সকাল হতেই তারা পুরো ঘটনাটা সকলকে খুলে বলল, আর আমি ওদের থেকেই এই পুরো ঘটনাটা কালেক্ট করে তোমাদের সামনে তুলে ধরলাম। তাহলে ঘটনাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর ভিডিওটাকে একটা লাইক করতে ভুলো না, এবং নতুন নতুন ঘটনা শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরাও চাইলে তোমাদের কোনো ঘটনা আমায় পাঠাতে পারো, তার জন্য আমি আমার জিমেল দিয়ে দিচ্ছি এই ভিডিওর কমেন্টে। সেই জিমেলে লিখে পাঠিয়ে দিতে পারো তোমাদের কোনো ঘটনা। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আত্মাদের জগৎ।